আগামীকাল ২৬শে জুলাই ২০২৫ সালের শনিবার, যাদের নামের শুরুতে ইংরেজিতে S লেটারটি রয়েছে সেই সব ব্যক্তিদের দিনটা কেমন কাটবে, কোন কোন দিক থেকে তাদের জীবনে আনন্দের সংবাদ আসতে চলেছে আর কোন দিক থেকে শুরু হবে দুর্দিন। নমস্কার, কেমন আছেন দর্শক বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ পর্বে। আগামীকাল চন্দ্র বুধের রাশি মিথুনে গমন করবে এবং শনিবার হওয়ায় শনির আধিপত্য বজায় থাকবে। বৃহস্পতির সাথে চন্দ্রের সংযোগে তৈরি হবে একটি দুর্দান্ত মিলন যোগ, যার কুপ্রভাব S নামের ব্যক্তিদের উপর পড়বে। তবে আপনার জীবনে সব দিক থেকেই যে খারাপ প্রভাব আসবে এমনটা নয়। বেশ কয়েকটি ক্ষেত্রে রাজযোগ ও হর্ষযোগও দৃশ্যমান। কিন্তু বিপদ যদি কপালে থাকে, বিপদ তো ঘটবেই। কিন্তু ভবিষ্যৎ বার্তা প্রদানের মাধ্যমে আপনারা কিভাবে বিপদ থেকে সুরক্ষিত থাকবেন তা এই ভিডিওতে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তার আগে বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি প্রথমবারের জন্য সুন্দরম ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন এবং এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার নামের শুরুতে যদি S লেটারটি থাকে, আপনার শুভ নামটি কমেন্ট বক্সে এক্ষুনি কমেন্ট করে জানাবেন। আসুন তাহলে ভিডিওর মূল আলোচনায় এবার প্রবেশ করা যাক। প্রথমত, আগামীকাল S নামের ব্যক্তিরা কেরিয়ার থেকে শুরু করে ব্যবসায় সাহসী সিদ্ধান্ত গ্রহণে উপকৃত হবেন। অর্থাৎ জীবনে বিভিন্ন রকম সিদ্ধান্তগুলো আপনারা আগামীকাল সুষ্ঠুভাবে গ্রহণ করতে পারবেন এবং সেই সিদ্ধান্ত গ্রহণের মধ্য দিয়ে আপনার জীবনে অনেকটাই উপকার হবে। তবে নতুন কিছু শুরু করতে গেলে আগামীকাল আপনি বাধাপ্রাপ্ত হবেন। শুভ কার্যের জন্য S নামের ব্যক্তিদের আগামীকাল দিনটা একদম উপযুক্ত নয়। তাই আপনি যদি কোনো নতুন কাজ শুরু করবেন বলে ভেবে থাকেন বা কোনো শুভ অনুষ্ঠান করবেন বলে পরিকল্পনা করে থাকেন, তাহলে বলবো আগামীকাল দিনটা একটু ধৈর্য ধরে এড়িয়ে চলুন, নচেত ভবিষ্যতে আপনাকে এর ফল পেতেই হবে।
দ্বিতীয়ত, মিডিয়া, লেখালেখি, পড়াশোনা, যোগাযোগ বা হসপিটালের কর্মচারী, এই সকল ব্যক্তিদের জন্য আগামীকাল দিনটা প্রত্যাশার থেকেও ভালো ফল পাবেন, কিন্তু তাদের মধ্যে আত্মবিশ্বাসের একটা অভাব দেখা যাবে। তারা একটা দ্বিমুখী চিন্তাভাবনার মধ্য দিয়ে অগ্রসর হবে। কোনটা ভালো কোনটা খারাপ এই ডিসিশান তারা আগামীকাল ঠিকঠাকভাবে নিতে পারবেন না। তৃতীয়ত, সম্পর্কের দিক থেকে S নামের ব্যক্তিদের আগামীকাল দিনটা বেশ ভালো কাটবে। প্রেমের সম্পর্কেও অনুকূল অবস্থা বিরাজ করবে। একে অপরকে যথেষ্ট সময় দিতে পারবেন। পারস্পরিক আলোচনার মধ্য দিয়ে বিগত দিনে থাকা সমস্ত দুঃখ, কষ্ট, ঝামেলা দূরীভূত হয়ে যাবে। পরস্পরের উপর ভরসা বৃদ্ধি পাবে, তবে একটা বাড়তি চাপ অনুভূত হবে। আর ওই যে শনির কুদৃষ্টি, যার কারণে তৃতীয় কোনো ব্যক্তি সম্পর্কের মাঝে আসার চেষ্টা করবেন। তবে চিন্তার কিছু কারণ নেই, আপনাদের পারস্পরিক বন্ধন এই সমস্ত বিষয়গুলি খুব সহজেই তুচ্ছভাবে এড়িয়ে ফেলতে সাহায্য করবে। চতুর্থত, আগামীকাল আপনার পুরনো কোনো ইচ্ছা পূরণ হবে, যার কারণে আপনার মন খুব খুশি থাকবে। একটা উপহার প্রাপ্তির যোগও লক্ষ্য করা যাচ্ছে। প্রিয় মানুষ বা পরিবারের কোনো ব্যক্তি বা বন্ধু বান্ধবীদের কাছ থেকে একটা উপহার আপনি আগামীকাল পেতে পারেন। পঞ্চমত, আগামীকাল আপনার পারিবারিক সম্পর্ক খুব সুন্দর থাকবে। পরিবারে পূর্বের মতো সুখ এবং সমৃদ্ধি ফিরে আসবে। এটা দেখে হয়তো পাড়া প্রতিবেশীর কোনো ব্যক্তির হিংসা হতে পারে। এছাড়াও যারা বিবাহিত তারা স্ত্রীর কাছ থেকে কেবল মানসিক নয়, আর্থিক সুবিধা পাবারও সম্ভাবনা রয়েছে। সন্তানদের কাছ থেকে কিছু সুসংবাদ আপনারা আগামীকাল পেতে পারেন। ষষ্ঠত, কর্মসংস্থান খুঁজছেন এমন কোনো ব্যক্তি যদি S নামধারী হয়ে থাকেন, আগামীকাল আপনারা অনেকটাই আশার আলো দেখতে পাবেন। সপ্তমত, আগামীকাল S নামের কোনো ব্যক্তি বিবাহিত হলে তাদের দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে। ব্যবসায়িক ক্ষেত্রে সহকর্মীরা বিভিন্নভাবে আপনার ক্ষতি করার জন্য পরিকল্পনা করবে, তাই তাদের কথা শুনে কোনো কিছু ডিসিশান আপনি নেবেন না। প্রতারিত হওয়া থেকে একটু সতর্ক থাকবেন। তাড়াহুড়োই হঠকারিতায় সিদ্ধান্ত নিলে পস্তাতে হবেই হবে। একটু নিজেকে সময় দিয়ে ধৈর্য ধরে চিন্তাভাবনা করুন, তারপর ডিসিশানটি নেবেন। অংশীদারিত্বের অর্থ আগামীকাল বিনিয়োগ না।
ভালো। যে সকল S নামের ব্যক্তি চাকরিজীবী, আগামীকাল অতিরিক্ত প্রচেষ্টা করতে দেখা যাবে আপনাদের এবং বাড়তি কিছু চাপও আপনার উপর আসবে। তবে একটা বিষয় হলো, এই সকল কাজগুলি আপনার পরবর্তীকালে অনেকটাই উপকৃত করবে। আপনি আপনার সম্পদ বৃদ্ধির জন্য আগামীকাল ব্যয় করতে পারেন। বাড়ি গাড়ি ক্রয় করার জন্য কালকের দিনটা খুবই ভালো। আপনি আগামীকাল ধর্মীয় কাজের প্রতি অগ্রসর হতে পারেন। দান ধ্যান করবেন বলে যদি ভেবে থাকেন, কালকের দিনটা অতি উত্তম বলে গণ্য করা হবে। দর্শক বন্ধুরা, আপনারা যদি এই শনির প্রভাব এড়াতে চান, আগামীকাল কোনো শনি মন্দিরে গিয়ে গাওয়া ঘিয়ের ওপরে আপনি কয়েকটি কালো তিল রেখে একটি প্রদীপ প্রজ্বলন করে দিতে পারেন। এছাড়াও শনিদেবকে নীল অপরাজিতা ফুল নিবেদন করে তার পূজা করুন। সবথেকে ভালো ফল পাওয়া যায় যদি আগামীকাল কাককে একটি আটা রুটি সরিষার তেলে ভেজে খাওয়াতে পারেন। কাককে শনিদেবের বাহন বলে মনে করা হয়, তাই কাকের মধ্য দিয়ে আমরা অনেক সময় কুবার্তা পেয়ে থাকি। তাই এই প্রাণীটিকে সন্তুষ্ট করা সবার আগে গুরুত্বপূর্ণ বলে মনে করা হয় যদি শনিদেবের আশীর্বাদ পেতে চান। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনার ভালো লাগলে একটি লাইক করে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। হর হর মহাদেব।